হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? রোজার প্রথমে সবাইকে শুভেচ্ছা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি আবারও চলে এসেছি আপনাদের মাঝে নিত্য নতুন একটা রেসিপি নিয়ে কুকিং ব্লগে। দেখেন, হট চিলি সস বানাবো, তার জন্যে মরিচটা পিষে নিলাম, লাল লাল দেশি মরিচ, নাগা মরিচ না, লাল লাল মরিচটা আমি পিষে নিয়ে ভিনেগার একটু পানি দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। তারপরে দেখতে থাকেন কি কি করে নেই। আমার রেসিপিগুলো যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে দিয়ে পাশে থাকবেন বন্ধু হয়ে। তো বন্ধুরা, একটু একটু অসুস্থতার কারণে আমি গ্যাসের চুলাইতে করে নিচ্ছি। তারপরে সয়া সসটা দিলাম, দিয়ে ভালো করে কষে নিচ্ছি। তারপরে কেওড়া জল একটু দিব টেস্টের জন্য এবং খুব সুন্দর একটা ফ্লেভার বাড়ানোর জন্য। তারপরে একটু চিনি দিয়ে দেবো, লাল চিনি অথবা গুড় বা সাদা চিনি, যার যেটা পছন্দ সাথে দিয়ে দেবেন। তারপরে দিয়ে দেবো চিনি ফ্লেক্স এবং চাট মশলা। ভালো করে কষায় নিচ্ছি। ভালো করে কষায় নেওয়ার পরে তিতলের কাঠ দিয়ে দিলাম। রসুনের কোয়াও দিতে পারেন, যার যেভাবে ইচ্ছা দিতে পারেন, কিন্তু আমি এভাবেই বানাইলাম। রসুনের কোয়াটা দিলে ফ্লেভার খুব সুন্দর আসে। যাই হোক, আমি তিতলের কাঠটা সাথে নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপরে টমেটো কেটে দিলাম। অফ ক্যামেরায় টমেটোটা সব দিয়ে তারপরে দেখাইতেছি, একটু দেখেন এরকম করে নিচ্ছি। ভিডিওটা অনেক লং হয়ে যাবে এই কারণে, কারণ রোজা থেকে অনেক বড় লং ভিডিও কারো পছন্দ না, তাই আমি দিলাম না। অফ ক্যামেরা ওইটা কাটে কিন্তু দিয়ে দিয়েছি। তারপরে সাথে দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। ভালো জাতের নিয়েছি। তারপরে ছাঁকুনিতে ছেঁকে নিচ্ছি, দেখেন এভাবে, এই যে, কারণ আবারও ব্লেন্ডার করে নিলে হয়, আমার ছাঁকুনিতে ছেঁকে নিয়ে হয়েছে। ভালো করে কষায় নিয়েছি বন্ধুরা। পারফেক্ট একটা হর্স চিলি সস হয়েছে। দেখেন আলোটা বন্ধ, কারেন্ট চলে যাওয়ার কারণে আলোটা বন্ধ হয়ে গিয়েছে বন্ধুরা, তাই দেখাইতে পারতেছি না। তো যাই হোক, মনে কিছু নেন না।
কারেন্ট চলে যাওয়ার কারণে এরম অন্ধকার হয়েছে, সরি। তারপরে দেখেন এই যে চামচ দিয়ে আমি উঠায় নিলাম। ওই যে বললাম আমি তো অনেক বড় ভিডিও হবে, লং। এই যে আগেকার পুরানো সসে উঠায় নিয়েছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
বন্ধুরা দেখেন কত সুন্দর কালার চলে এসেছে। মিষ্টি চিনিটা দেওয়ার জন্য লাল চিনি আমি গুঁড়ো দিয়েছি একটু, সাথে আরও বেশি কালার আনার জন্য, কেমিক্যাল দিই নাই। তো কত ভালো হয়েছে, কত সুন্দর হয়েছে বন্ধুরা। রমজানে এভাবে সস বানিয়ে, হট চিলি সস বানিয়ে যে কোনো পরোটা সব কিছুতে খাইতে পারবেন, ভালো লাগবে। দেখেন কত ভালো লাগে। রোজা থেকে আমি সকাল থেকে ব্লকে শুরু করে দিয়েছিলাম। এই যে দেখেন কত ভালো হয়েছে। ওই যে আগে কিনা সসের আমি বোতলে ভরে রাখছি সেটা দেখালাম, এইটাও আবার ভালো করে দেখাইতেছি আপনাদের। দেখেন হট চিলি সস কত সুন্দর হয়েছে। আমি কিন্তু মরিচটা পাটাতে পিষে নিয়েছি। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ।